সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশে যারা এই মার্চ এপ্রিল ইনটেকে বিইউপিতে প্রফেশনাল এমবিএ এর পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমি এক্সাম প্যাটার্ন মানে কত মার্কের পরীক্ষা হয় এটা নিয়ে আমি কথাবার্তা বলবো। হ্যাঁ, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এমবিএ করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা হচ্ছে যে মার্চ এপ্রিলকে কেন্দ্র করে, ইনটেককে কেন্দ্র করে আমার তিন মাসের একটা লং কোর্স শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, আমাদের কোর্সে ভর্তি হলে আপনাদের কোনো বই কেনা লাগবে না, সকল কিছু পিডিএফ করে আমরা দিব। এবং আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান, কোনটা কি পড়া লাগবে না পড়া লাগবে, হ্যাঁ, যদি হচ্ছে আপনার বেসিক থেকে শুরু করব, আপনার বেসিকে দুর্বলতা থাকে, আপনি ন্যাশনালে বা আর্টসে পড়েন বা কমার্সে পড়েন, তো আমরা একদম বেসিক থেকে শুরু করি। আমাদের মোটামুটি সাকসেস রেট হচ্ছে গত পরীক্ষায় প্রায় ষোলো থেকে বিশ জনের মতো হচ্ছে চান্স পেয়েছিল। আর বাকি যারা আসলো আমাদের মেজরিটি মানুষজন ঢাবিতে চান্স পেয়েছে, যে একশো প্লাস, জাহাঙ্গীরনগর আইবিএতে মোটামুটি এরকমই ভালো চান্স পেয়েছে। তো আপনি যদি একটু গোছানো প্রিপারেশন নিতে চান আমাদের কোর্সে জয়েন হতে পারেন। আচ্ছা, ভিডিওতে যাওয়ার আগে একটা জিনিস বলি, অনেকের তিন বছরের ডিগ্রি থাকে, তিন বছরের ডিগ্রি দিয়ে কিন্তু হচ্ছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন না বা জাহাঙ্গীরনগর আইবিএতেও দিতে পারবেন না, চার বছরের ডিগ্রি লাগে। কিন্তু আপনি বিইউপিতে দিতে পারবেন যদি হচ্ছে আপনার আট পয়েন্ট হয়। তাদের হচ্ছে দেখবেন সার্কুলারে পয়েন্ট কাউন্ট করার একটা হচ্ছে ক্রাইটেরিয়া আছে, ওই ক্রাইটেরিয়ার মধ্যে যদি আপনার এইট পয়েন্ট হয় তাহলে হচ্ছে আপনি পরীক্ষা দিতে পারবেন। নাইনটি নাইন পার্সেন্টের মানুষের এইট পয়েন্ট হয়ে যায়। তো হচ্ছে আপনার যদি এইট পয়েন্ট হয় আপনি পরীক্ষা দিতে পারবেন, কারণ হচ্ছে অনেকের তিন বছর ডিগ্রি তো অনেকের সংখ্যায় থাকে। ওকে, আচ্ছা, তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত ম্যাথ, ম্যাথ হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি হচ্ছে সেপারেট ভিডিও নিয়ে আসবো, যেই জায়গায় কথা বলবো কোন কোন টপিকগুলা বেশি আসে। ম্যাথে হচ্ছে চল্লিশটা প্রশ্ন থাকবে, এক মার্ক করে চল্লিশ মার্ক। হ্যাঁ, তো হচ্ছে আপনার আমি যদি হচ্ছে জাহাঙ্গীরনগরের কথা বলি, জাহাঙ্গীরনগরে চল্লিশ মার্ক, জাহাঙ্গীরনগর বিশটা কোশ্চেন থাকবে, দুই মার্ক করে চল্লিশ, ঠিক আছে, মোট হচ্ছে চল্লিশ। এবং হচ্ছে ডিইউতে মোটামুটি হচ্ছে বিশ মার্ক থাকে, বিশ মার্ক, এই জায়গায় পনেরো প্লাস পাঁচ হবে, এই পাঁচ মার্ক হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং থাকে ঢাবিতে। হ্যাঁ, আমি হচ্ছে সবাইকে বলি ঢাবির পড়াশোনা অনেক বেশি, কারণ হচ্ছে এই জায়গায় রিটেন আছে, অনেক পড়াশোনা বেশি, আহ জিকের ক্ষেত্রে অনেক পড়াশোনা করা লাগে। কিন্তু হচ্ছে বিইউপির পড়াশোনা আপনার হচ্ছে অনেক বেশি না, কিন্তু পড়াশোনা একটু ডেপথের, কঠিন বেশি। ওকে, তো হচ্ছে আপনার সবচেয়ে বেশি সময় দিতে হবে। এই যে গত পরীক্ষাটা হলো, এই প্রশ্নটা কিন্তু কঠিন হয়েছে বিইউপির ম্যাথের। এই জায়গায় হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে হচ্ছে আপনার আহ পার্সেন্টেজ আর হচ্ছে প্রফিট লস।
তো আমার ক্লাসে এগুলো হচ্ছে অনেক ভালো করে করিয়েছি, আমি করায় থাকি এবং হচ্ছে অনেক পরিমাণ এক্সাম্পলের শিট দেই, তখন হচ্ছে তাদের জন্য ইজিয়ার হয়ে যায়। তো এই দুইটা চ্যাপ্টার থেকে বেশি পরিমাণ প্রশ্ন হয়েছে। এছাড়া যদি আপনি দেখেন ওদের প্যাটার্নটা দেখেন, profit loss, percentage, ratio, proportion, এইগুলো থেকে সব সময় প্রশ্ন থাকবে। জ্যামিতির ক্ষেত্রে হচ্ছে বৃত্ত, আর তো আপনার হচ্ছে ত্রিভুজ, হ্যাঁ চতুর্ভুজ, এগুলো থেকে মোটামুটি প্রশ্ন থাকে। তো এইগুলা আপনার ধরে ধরে করতে হবে, চ্যাপ্টার ধরে ধরে করতে হবে। আপনার যদি বেসিক দুর্বল থাকে আগে বেসিক আপনার হচ্ছে ক্লিয়ার করতে হবে। এবং হচ্ছে অবশ্য প্রশ্ন ইংরেজিতে হবে। ইংরেজির ক্ষেত্রে হচ্ছে আপনার চব্বিশ মার্ক থাকে, ইংরেজির বেশিরভাগই হচ্ছে আপনার ভোকাবুলারি বেসড কোশ্চেন হবে এবং আপনি যদি টোফেলটা পড়তে পারেন গ্রামাটিক্যাল অংশ, তাহলে গ্রামাটিক্যাল জন্য সমস্যা হবে না। এবং হচ্ছে বিইউপিতে কিন্তু হচ্ছে অ্যানালজি আসে, বুঝতে পেরেছেন, অ্যানালজি আসে। তো এটা অবশ্যই অবশ্যই ভালো মতো আপনি হচ্ছে কি করবেন, যে হচ্ছে এক্সামটা জন্য ভালো মতো পড়তে হবে, vocabulary, analogy, grammatical part. G K আপনার ঢাবির তুলনায় বিইউপির জিকেটা কম্পারেটিভলি ইজি। এই জায়গায় হচ্ছে আপনি দুইটা সেক্টরে ভাগ করতে পারেন, ঠিক আছে। একটা হচ্ছে আপনার বিজনেস রিলেটেড, বিজনেস রিলেটেড বলতে যে হচ্ছে আপনার ফাইন্যান্স, মার্কেটিং, হ্যাঁ যে হচ্ছে এইসব রিলেটেড, যে হচ্ছে আপনার কমার্সের যে সাবজেক্টগুলো আছে ওই রিলেটেড। আরেকটা যেটা আছে আরেকটা যেটা আছে ওইটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, মানে সমসাময়িক থেকে মোটামুটি প্রশ্ন দেয়। ওকে, সমসাময়িক থেকে মোটামুটি প্রশ্নটা দিয়ে থাকে। তো এগুলা আপনার হচ্ছে মার্ক। আর এগুলো হচ্ছে আপনার, আমি আরো ডিটেলে ভিডিও নিয়ে আসবো আপনি কোন কোন টপিক পড়বেন। আপনার ম্যাথের মধ্যে সাপোজ ধরেন হচ্ছে প্রফিট লসের কথা বলি, প্রফিট লসের মধ্যে প্রচুর টাইপস আছে। তো আপনি যদি সব টাইপস করতে পারেন, এই প্রফিট লস করতে করতে শেষ করতে পারবেন না। তারপর টাইম ডিস্টেন্স স্পিড আছে, তারপর হচ্ছে আপনার বোট, নৌকা, আপনার হচ্ছে ইন্টারেস্টের ম্যাথ আছে, হ্যাঁ যেটা হচ্ছে ঐকিক নিয়মের ম্যাথ আছে, তারপর হচ্ছে এইজ, এভারেজ, হ্যাঁ লসাগু গসাগু, এগুলো অনেক ম্যাথ আছে। এগুলো কিন্তু সব করা লাগবে এবং টাইপ ধরে ধরে ওই যে স্পেসিফিক জায়গায় করা লাগবে। তো আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান আমাদের কোর্সে জয়েন হতে পারেন, আর বা অন্য কোনো কোয়েরিজ থাকলেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।